Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শনিবারের সকাল, আর আমি যেহেতু বলেছি শনিবার দিন জনিকে স্নান করাবো, তো আজকে জনিকে স্নান করাবো। স্পেশালি জনির ঘরটাকেও পরিষ্কার করতে হবে। এই যে ক্যাথা কম্বলগুলো সব ছড়িয়ে ছিটিয়ে কী করেছে। আমার প্রত্যেক দিনের ডিউটি, কিন্তু আমি এখন দুদিন পর পর করি। আর ঘরে এখন মেয়ে খাচ্ছে, বন্ধুরা ফ্রাইড রাইস আলুর দম করতে করতে এসে মেয়েকে খাওয়া, মানে একটুখানি পড়েছিল, মেয়ে একা একাই খেয়ে নিয়েছে, সেটাও খাওয়াচ্ছে। আর এদিকে এই কম্বল, জনের এই যে থালাবাটি, বিছানা, এগুলো সব আমি পরিষ্কার করে নিচ্ছি ঝপঝপ করে। সেকেন্ড কাজ হচ্ছে এই ঘরটাকেও দেখো ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে একদম যাচ্ছে তাই অবস্থা অবস্থা রয়েছে, সেগুলো গুছাতে হবে। তিন নম্বর কাজ হচ্ছে এই যে ফিল্টারটাকে পরিষ্কার করতে হবে। আর জনের তো স্নান রয়েছে, জল ভরা, এই সমস্ত টুকিটাকি কাজগুলো করতে করতে অনেকটা মানে ব্যথা হয়ে যাবে, লাঞ্চ টাইম হয়ে যাবে। আর লাঞ্চে আজকে কী আছে? স্পেশাল স্পেশাল ফ্রাইড রাইস আলুর দম, তাই তো? ইয়া, যাই হোক, আজকে শনিবার, ফ্রাইড রাইস আলুর দম হবে, যদিও সকালবেলা ডিম খেয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো, মোটের উপর দিন শুরু হলো, যতটুকু পাচ্ছি দেখাচ্ছি। আর এরপরে সব কাজের শেষে যখন একটু ফ্রি হবো তখন ল্যাপটপ নিয়ে বসে পড়বো, ঠিক আছে। তো চলো পরে আসছি। চুলগুলো সব খাড়া খাড়া হয়ে গেছে। তো আপাতত ওরে বাপরে, এই সেলফি স্টিকে করছি। এই এইটা এক্স্যাক্টলি হচ্ছে ব্লগিং করার আসল শুট। আমি হাত দিয়ে করি তো মুন্ডুটুকু আসে খালি, এই কত সুন্দর আসছে। তো যাই হোক, আপাতত এই জনের ঘর কমপ্লিট হলো। বাবাটা বসে রয়েছে, বাবাটা এখন স্নান করবে। ঘরটা না শুকালে আমি কিছু করতে পারছি না, কারণ ওখানে বিছানা বিছানা গা মুছবে তো। আচ্ছা, এই ঘর পরিষ্কার হলো দেখতেই পেলে, আর এই ঘর পরিষ্কার হলো দেখতে পেলে। আচ্ছা, এখন এই জলের বোতলগুলো ভরা রয়েছে। জলের বোতলগুলো ভরার আগে তার আগে জনিকে স্নান করিয়ে ঘরে ঢুকিয়ে দেবো, জনিকে ছেড়ে দেবো। জনিকে ছেড়ে দিয়ে তারপরে কী করবো, মাছের ফিল্টারটা পরিষ্কার করবো। মাছের ফিল্টারটা পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি স্নান করব। আমি স্নান করে গা চুলকাচ্ছে, কুটকুট কুটকুট করছে, তো আমি স্নান করে স্নান করে তারপরে জলগুলো ভরবো, ঠিক আছে। ততক্ষণে লাঞ্চের টাইম হয়ে যাবে। যাই হোক, চলো কাজগুলো কমপ্লিট করি, করে পরে আসছি। বাহ, সেলফি স্টিক করতে বেশ ভালো মজা তো, ফোন কাঁপছেও না, শেখিও হচ্ছে না, আর পুরো মুখটা পর্যন্ত আসছে। আরে সাবাস, এই জন্য লোকে সেলফি স্টিক ইউজ করে। কিন্তু এটা গোড়াটা নড়ছে একটু।
স্টুডেন্টকে দেখ, এটা কি রে?
আর এরা দেখো কি,
কোনটা? এটা, এইটা, এটা। চল আমরা এখানে বসি, আমরা ট্রেনে করে ঘুরতে যাই।
এটা ট্রেন, কোন ট্রেন?
এই দেখো আমরা ট্রেনের নাম হচ্ছে গ্ল্যান্ডো, গ্ল্যান্ডো।
ট্রেনের নাম কি? ল্যাটো? হ্যাঁ তো ল্যাটিনো ভাষো।
এই দেখো আমরা সব মেয়েদেরকে নিয়ে যাচ্ছি।
ওই মেয়ের তো মুন্ডু নেই।
মেয়ে তো বুঝো নেই, ওটা ভূত।
জনি। তো এখন এই ফিল্টারটা, মানে এই এয়ার ফিল্টার, পাওয়ার ফিল্টার দুটোই পরিষ্কার করবো, ঠিক আছে। ঘড়ির কাঁটা বলছে দুটো আটান্ন, মানে তিনটে। আর এই এখন স্নান করে আসলাম, সব কাজ কমপ্লিট করে, ঠিক আছে। মাছের ফিল্টার ফিল্টার সব পরিষ্কার হয়ে গেছে, গর্ত সব পরিষ্কার হয়ে গেছে, খালি জল ভরাটা বাকি রয়েছে। আর আপাতত কোনো কাজ নাই এখনও অবধি। ভিডিও এডিটটা হয়ে রয়েছে, কালকের Video title থাম্বনেল এগুলো এখনও হয়নি, আপলোডও হয়নি, এই ফোনে ফাইলটা টানা হয়নি, যেগুলো খেয়ে দিয়ে এসে করবো। জল ভরার তো রয়েছেই, আর কি রয়েছে, আর আপাতত কিছু নেই। তখন খেতে যাব। কি আছে লাঞ্চে সকালবেলা তোমাদের জানিয়ে দিয়েছি আপডেট, তাও একবার কালারটা দেখিয়ে দেবো, ঠিক আছে। মানে কেমন হয়েছে দেখতে, কেমন টেস্ট হয়েছে সবটাই জানিয়ে দেবো। তো যাই হোক চলো খেয়ে নিই, খেয়ে আসছি আবার। কখন আসবো আমি জানি না, তবে আসছি, ঠিক আছে। এখন আমি পরিষ্কার করে নিয়েছি, একটুখানি জলটা ঘোলা ঘোলা লাগছে, একটু নাড়াচাড়া পড়েছে তো, যাই হোক ঠিক হয়ে যাবে। চলো চলো চলো। করেছিল কিসের দাগ ওটা? যাই হোক তাতে চলো, খিদে পেয়েছে।
ও মা, বাড়ি তুমি যখন বাড়িতে যাবা থুতনিতে একটু মলম লাগিয়ে দিও, ব্যথা করছে।
কি হয়েছে ওই থুতনিতে?
হালকা একটু সামান্য, অসুবিধা হচ্ছে না, লবণ লবণ একটু বেশি লাগছে, বাট ফ্রাইড রাইস হালকা, একদম হালকা, মানে খাওয়া যাবে, খাওয়া যাবে।
কিসে? কই না তো, জানি না, আমি তো মুখে দিলাম।
বাড়ি চলে গেলাম।
বাকি টেস্ট আছে,
শুকনো খাও তো,
হ্যাঁ
শুকনো খাচ্ছে, ও বলছে লবণ বেশি।
বাড়ি চলে গেলাম। হ্যাঁ আমার ফোনটা নিলি, ফোন।
আর সাথে আলুর দমটা দিয়ে বেশ ভালোই লাগে, খাওয়া যাবে, খাওয়া যাবে না তা নয়, মানে একদম এক্সট্রিম নয় লবণ, তবে সুন্দর হয়েছে।
টাটা, বাড়ি চলে গেলাম। উফ,
জেনুইন রিভিউ, জেনুইন রিভিউ দিলাম কিন্তু।
হুম হুম।
Good evening. আর এখন হচ্ছে বাজে প্রায় ছটা চুয়াল্লিশ। এখন এর কাজ, মেয়েকে পড়াতে এসছে, মানে পড়ছে পাশের ঘরে। আর একটু বেলা করে স্নান করেছি, তাই রাত করেই স্নান করবো, এখন আর স্নান করতে যাচ্ছি না। কালকে ব্লগ শ্যুট করবো কিনা আমি ঠিক জানি না, এখনও ডিসাইড করে উঠতে পারিনি। সকালে তো ক্যামেরা অন করবো, তার উপরে যদি যতটুকু হয় যদি শ্যুট করতে পারি আমি দেখ সবটাই দেখাবো, ঠিক আছে? আর যদি না হয় তো কালকে শ্যুট করছি না, তার মানে সোমবার দিন ভিডিও আসবে না আমার। আর যদি শ্যুট করি তাহলে কালকে পেয়ে যাবে, ঠিক আছে? এখন এই দেখো এই জামা কাপড়গুলো ভাঁজ করার ইচ্ছা আছে আপাতত দিয়ে, তারপরে আমার ট্রেডিংয়ে বসার ইচ্ছা আছে, মানে ট্রেডিংয়ের ভিডিও নিয়ে সারাদিনে বসতে পারিনি, আর যেহেতু বসতে পারিনি সুতরাং কালকে তো বসেছি সারাদিনে টোটাল দুই ঘন্টা তেইশ মিনিট, আর আজকে এখন অবধি হয়নি বসা। যদিও শনিবার মার্কেট অফ, কিন্তু ওই যে মানে ট্রেডিংয়ের যে ওই মানে এর আগের যে সেমিনার, পাস্ট যে সেমিনার যে ভিডিওগুলো, সেগুলো প্রায় সাত আট ঘন্টার ওপরে হবে, সেইগুলো কমপ্লিট করার চেষ্টা করছি, দেখা যাক, ঠিক আছে? তো যাই হোক, এখন চা বিস্কুট খাই, চা বিস্কুট খেয়ে আর আসছি পরে আবার, ঠিক আছে? চলো। জনিকে গা আশ্রে জল ভরে আমি স্নানটা একবার করেই নিলাম এখন, বুঝলে তো? নটার কাছাকাছি বাজে প্রায়। এই কিছুক্ষণ আগে মেয়ে দিদিমণি পড়িয়ে গেল, আর মেয়েকে বললাম যে আঁকার হোমওয়ার্কটা করিয়ে মানে করে নিতে, আজকে আর বই পড়তে হবে না, আজকে আঁকার হোমওয়ার্কটা করে নিতে বললাম। তো ভিডিও এডিট অনেকটাই এগিয়ে রেখেলাম, আট মিনিট নয় মিনিট সামথিং হবে। এটা গাছ আঁকছে, গাছ
সব তিনটে করে আঁকতে বলেছে এখানে, এই যে লেখা ছিল।
করে দেখি, হ্যাঁ ঠিক আছে, তিনটে করেই এখন, এই যে তিনটে গাছ, তিনটে ঘুড়ি, তিনটে বেলুন, এই দুটো বেলুন তো,
না না এখানে আছে আরো।
একটা আইসক্রিম,
হুম
সুন্দর করে আঁকো। হ্যাঁ,
হচ্ছে তো বাবা।
আস্তে আস্তে হবে, প্রথম প্রথম হবে না, তারপরে করতে করতে হয়ে যাবে, দেখবে একদিন ঠিক হয়ে যাবে। চুলগুলো ছাড়তে হবে, বুঝলা তোমার? করো। আর এখন করি হচ্ছে এই যে ফুটেজগুলো নিচ্ছি ছোটো ছোটো ক্লিপ, সেগুলো এডিট করে এগিয়ে রাখি, ঠিক আছে। আমার শীত করছে, স্নান করে আসলাম, জ্যাকেটটা পরি, আর ভিডিও এডিট কিছুটা এগিয়ে রাখি, আর ট্রেনিংয়ের ভিডিও তারপর দেখা শুরু করি। হয়তো দুটো কি তিনটে হয়তো দেখতে পারবো খুব জোর, তাও পুরো কমপ্লিট করতে পারবো না সন্দেহ আছে। তো কালকে রবিবার, কালকে তো বিরাট চাপের ব্যাপার আছে, মানে ব্যস্ত থাকবে এরকম একটা আবহাওয়া তো তাই তো বলছে, ঠিক আছে। যাই হোক, চলো পরে আসছি। নটা কুড়ি বাজে, বিছানা আজকে রেডি, ঠিক আছে। আর এখন খাবো হচ্ছে ডিনার। ডিনারে কী আছে না আছে দেখাই, দিয়ে জনিকে ছাড়ি, দিয়ে আজকে তাড়াতাড়ি ব্লগটা শেষও হয়ে যাবে। অবশ্য ছোটো ব্লগ হয়ে গেল, বারো মিনিট সামথিং হবে হয়তো, যেহেতু এখন দেখলাম দশ মিনিট, নয় আটান্ন দেখলাম এডিট করে। এই ক্লিপটা যোগ করলে আরও যোগ হবে। আমার ব্লগিং কুতিয়ে পিতিয়ে পিতিয়ে পুঁতে যেভাবে হোক না কেন ওই বারো মিনিট চোদ্দো মিনিটই হয়, কিন্তু ওই আমার এডিট করতে অনেক সময় লাগে। মানে আমি দায়ী সারাভাবে কোনো এডিট করিও না, যে কোনো কাজও আমি দায়ী সারাভাবে করি না, যেটা করি একদম কংক্রিটভাবে করি, এরকম একটা বিষয়। যাই হোক, ডিনারে কী আছে না আছে সবটাই দেখাচ্ছি। আর তোমাদের সরস্বতী পুজোর প্রিপারেশান কেমন কি নিয়েছো জানিও কমেন্ট করে। কার কার বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে? সরস্বতী পুজো ম্যাক্স টু ম্যাক্স সবার বাড়িতেই হয়। আমার গাড়িটা ঠান্ডার মধ্যে এখন কাঁপছে, গাড়িটা কাজে মন্দিরে তুলে দেবো। আর সবথেকে বড় কথা, আমার বাইক সার্ভিসিং করাতে হবে, বাইক সার্ভিসিং না করালেই নয়, ঠিক আছে। এখন চলো খেয়ে নিই।
হুম, ব্রেকফাস্ট।
কি ব্রেকফাস্ট? হ্যাঁ।
আলু সিদ্ধ ভাত। তোমার চ্যানেলে ভাবলাম একটু শ্যুট করে দিই, আমার চ্যানেল এক্সপোর্ট বসিয়ে দিয়েছি, এডিট হয়ে গেছে।
তো বন্ধুরা রাত্রিকাল আগত, কারণ বাজে প্রায় দশটা পাঁচ, আজকে তাড়াতাড়ি সব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। যাই হোক, ক্যামেরাটা ধরে দিলে খুব ভালো হলো একদিক দিয়ে।
এই ফেস ওয়াশটা ইউজ করি অ্যাকচুয়ালি ডাক্তার দিয়েছিল ওই ব্রণর জন্য। আমার মুখে তাহলে বিরাট গোটা গোটা ব্রণ ছিল, যে দেখো পুরোনো ভিডিওগুলো,
ডাস্টের জন্য হতো হতো ওটা, আমার মুখে ভরে গেছিলো, তোমার মুখে ভরে গেছিলো ডাস্টের জন্য।
ডাস্টের জন্য আমি পাঁচ পাঁচ বছর পাঁচ বছর পাঁচ থেকে ছ বছর ওই ব্রণ নিয়ে ভুগেছি। তারপর ডাক্তারবাবু এমন একটা ওষুধ দিল, দেড় মাস খেলাম, ভ্যানিশ, সব ওকে, সব ফাইন। তারপর আর কোনো গোটা নেই, কিন্তু গোটার যে কালো কালো যে দাগগুলো, যে গর্তগুলো, দেখাতে হবে না, যে গর্তগুলো আছে তো ঠিক আছে, সেইগুলো এখনও উজ্জ্বল রয়েছে আর কালো কালো দাগগুলো রয়েছে। এগুলো একটা স্কিন ডাক্তার আবার পরে দেখিয়ে নেবো, এখন এই মুহূর্তে দেখাবো না, ঠিক আছে। মোটের ওপর দিন শেষ। আর কালকে রবিবার, কালকে আমি ব্লগ শ্যুট করবো কিনা আমি জানি না, ব্লগ শ্যুট হবে কিনা। তবে একটা জিনিস দেখাই, মেয়ের হোমওয়ার্কটা এখনো কমপ্লিট হয়নি, আঁকাটা এখনো মেয়ে, না না আসো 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 আসো।
এ না ফোনটা ধরো, আমি ক্যামেরা নাকি ক্যামেরাম্যান নাকি আমি? ফোন ধরো।
তো এই দেখো মেয়ের এখনো হোমওয়ার্ক কমপ্লিট হয়নি, আঁকার হোমওয়ার্কটা এখনো করছে। ভাত খেয়ে এসে ব্রাশ টাশ সবই হয়ে গেছে, খালি আঁকার হোমওয়ার্কটা কমপ্লিট করে নিয়েই বাস ছুটি। টিভি দেখতে দেখতে হোমওয়ার্ক করছে, কি বলবো। যাই হোক, এই দেখো ঘুড়ির কালারটা দেখেছো তো, বাহ খুব সুন্দর, হ্যাঁ একদম দুর্দান্ত, ফ্যান্টাস্টিক।
হয়েছে।
মুখে খালি ক্রিমটা মেখে চুলটা আসতে শুয়ে পড়ো, ঠিক আছে? মা চুল আসতে দিচ্ছি তোমাকে। হ্যাঁ জনি বেরিয়ে গেছে না, এখনো আর কয়েকটা আঁকা বাকি রয়েছে পিছন পৃষ্ঠা। তো যাই হোক, মোটের ওপর এতক্ষণ ধরে চোখের মধ্যে ফ্ল্যাশ ছিল, তো আমি এখন অন্ধকার অন্ধকার দেখছি, মানে এতটাই উজ্জ্বল আমি যে আমাকে ফ্ল্যাশ মেরে দেখতে হচ্ছে, মানে আমার বউ আমাকে ফ্ল্যাশ মেরে দেখছে। যাই হোক, ঠিক আছে, এতটাই উজ্জ্বল। এরা আছে এদের মতো করে লাইফস্টাইল কাটাচ্ছে, সবাই মিলেমিশেই কাটাচ্ছে, কোনো মারপিট নেই, শান্ত অ্যাকোরিয়াম আমার। যারা যারা মারপিট করতো সব দোকানে দিয়ে এসেছি, এখন যে কটা আছে সব কটা শান্ত। তবে একটা বড় গোল্ডফিশ মারা গেছে, আমি তো বললাম গায়ে কালো কালো দাগ হয়। মাছ সেরকমভাবে যে সবাই বলে যে প্রথম প্রথম মাছ মরে, প্রথম প্রথম মাছ মরে, আমার এখন অবধি সেরকম ওই ক্যাটফিশ বাদ দিয়ে, ক্যাটফিশ তো মুখে এর মুখে তার মুখে এই করতে করতে মাছগুলো গেছে। বাকি আদারওয়াইজ একটা গোল্ডফিশ মারা গেছে, সেটা যখন দোকান থেকে কিনেছিলাম তখনই কালো কালো দাগ ছিল, তারপরে ঠিক হয়ে গেছিলো, তারপরে থেকে আবার কালো দাগ হয়ে চেহারাটা রোগা হয়ে মারা গেছে। আর আর একটা মাছের গায়ে আবার কালো কালো হালকা হালকা এসছে, আমি টেনশনে রয়েছি। তো আগের দিন একদিন তো কমেন্ট করেছিল, আলাদাভাবে রাখতে গেলে এখন তাহলে আবার আলাদাভাবে হিটারের ব্যবস্থা করতে হবে, পাম্পের বিশাল ব্যবস্থা করতে হবে। এবারে একটা এক লিটারের মধ্যে ওকে কতদিনই বারণ করে রাখবো একা একা, আর ওরও একা থাকতে কষ্ট হবে, আমি বুঝতে পারছি না। দেখা যাক কী হয়। আপাতত যদি ওই দাগগুলো আরও বেশি বেশি হয় তখন আমি সাইড করে দেবো, ঠিক আছে। যাই হোক, মোটের ওপর দিন শেষ, আর বাজে ঠাকুরের প্রদীপ জ্বলছে, ঠিক আছে।
বন্ধ করে দাও না,
না এটা বন্ধ করতে বলে না বলে, যাই হোক
নিভা ওটা।
না নিবাচ্ছি। তো এই হচ্ছে সব কিছুর আপডেট। তো জানি না ভিডিওটা কেমন কি হলো না হলো, কত বড় হলো কি হলো কিচ্ছু জানি না। তবে ভিডিওর আজকের দিন আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবারও বললাম কালকে ব্লগ শ্যুট নাও করতে পারি, যদি করি অবশ্যই অবশ্যই শেয়ার করবো। সকালবেলা ক্যামেরা অন করবো, বাকি বাকি তারপরে দেখা যাক সেটা, ঠিক আছে। আর ভিডিও না দিলেও ডলার আসবে না, আর ডলার না আসলে সংসারে টাকা দিতে পারবো না, ট্রেডিংয়েও কিছু করতে পারবো না, ঠিক আছে। এই যতদিন না ট্রেডিংটা ইউটিউব ইনকামের থেকে বেশি আসছে ততদিন তো লড়াই জারি আছে, তাই না?
লাগে রাহো মুন্না ভাই।
লাগিয়ে রাখো মুন্না ভাই, না লড়াই জারি আছে। আশা আশা করছি খুব তাড়াতাড়ি সাকসেস পাবো না। ইউটিউবের থেকে আবার ইনকাম কিন্তু ট্রেডিংয়ে বেশি আসে, কিন্তু আমি সেই টাকাটাকেই আবার ইনভেস্ট করে দিই। মানে আমার টার্গেট হচ্ছে পার ডে যতদিন না আমি একশো ডলার দেড়শো ডলার পার ডে ইনকাম করছি ততদিন অবধি আমি শান্ত হবো না, ততদিন আমি যা লাভ পাবো সব ঢেলে দেবো, যা লাভ পাবো সব ঢেলে দেবো। আমার পার ডে একশো থেকে দেড়শো ডলার লাগবে ট্রেডিং থেকে, ঠিক আছে, পার ডে মানে প্রায় এক এক দিন প্রায় দশ বারো পনেরো হাজার টাকা এক এক দিন। এই সেই দিনটা আসবে, সেই দিনটা আসবে, সেই দিনটা আসবে, সেটা কবে আসবে জানি না, তবে আসবে। যাই হোক, তো চলো আপাতত ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।